সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমার একটি সিঙ্গেল পেটাল অবেসাম অ্যাডেনিয়ামের ভ্যারাইটি, এর আইডি প্রিন্সেস। দেখুন, এই প্রিন্সেস ফুল গাছটিতে কত সুন্দর সিটপট ধরেছে। তো এর পাশেও এই যে আরেকটি, এটিও প্রিন্সেস। আমি কোড দেখাচ্ছি, এই প্রিন্সেসের কোড আমার বাগানে দেখুন ফোরটি। আবার ওই যে যে গাছটি, ওই গাছটিও আমার বাগানে ফোরটি। তো এখানেও এই যে ছিটপট ধরেছে, আবার এই যে এখানেও ধরতে পারে, বলা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, তো এরকম সুন্দর সুন্দর ভ্যারাইটিতে যদি বীজ ধরেও তাহলে আনন্দিত হওয়ার কিন্তু কিছুই নেই। আমি আরও দেখাচ্ছি আমার আরও কয়েকটি সুন্দর সুন্দর ভ্যারাইটিতে বীজ আসছে। এই যে দেখুন, এটাও একটি সুন্দর ভ্যারাইটি। এটি আমার ছাপ্পান্ন নম্বর ফুল, খুব সুন্দর ভ্যারাইটি। তো আরও দেখাচ্ছি, দেখুন, এই যে দেখুন কত সুন্দর সিটপট ধরেছে। এটিও ছাপ্পান্ন নম্বর ফুল, এটিও ছাপ্পান্ন, কিন্তু এর এটি সিটপটটি বৃষ্টিতে নষ্ট হয়ে গিয়েছে। তো এরকম সিটপট আরও দেখাচ্ছি আমি, দেখুন কত সুন্দর সুন্দর ভ্যারাইটির সিটপট। প্রিয় দর্শক দেখুন, এ একটি সিঙ্গেল পেটাল অবেসাম ভ্যারাইটি, কত সুন্দর ফুল। এটি আমার বাগানের কত নম্বর গাছ দেখাচ্ছি আমি, এটি পাঁচ নম্বর গাছ। এই পাঁচ নম্বর গাছে কিন্তু প্রচুর সিটপট হয়। দেখাচ্ছি আরেকটি, দেখুন, এই যে দেখুন, এই যে ছিটপট, এটিও পাঁচ নম্বর গাছ। এই যে পাঁচ নম্বর গ্রাফটেড গাছে ছিটপট। এটি ওই যে একটু আগে যা দেখা দেখিয়েছিলাম ছাপ্পান্ন নম্বর, দেখুন ছাপ্পান্ন নম্বর কতটুকু ছোট গাছে ছিটপট ধরেছে। তো এই ছিটপট, এই ধরনের ফুল গাছে ছিটপট দেখিয়ে যদি কোনো অসাধু ব্যবসায়ী এরকম ছিটপট, এরকম ফুলেও যদি ছিটপট দেখিয়ে আপনাদের কাছ থেকে বিভিন্ন সময় বেশি দামে বীজ বিক্রি করে, আমি দেখেছি ফেসবুকে অনেক দেখেছি বিভিন্ন ভ্যারাইটি। আমার এই বীজ অনেকে আমি দিলে কিনতে চেয়েছে বেশি দামে, কিন্তু প্রিয় দর্শক আপনারা কখনো এই ভুল কিন্তু করবেন না। এই ছিটপট যে গাছেই হোক না কেন, যে ভ্যারাইটির হোক না কেন, আপনি কিন্তু সেই ভ্যারাইটির ফুল কখনোই পাবেন না। তাহলে কি ফুল পাবেন?
এই, এই ধরনের ফুল কিন্তু আপনি পাবেন, এটি ধরে নেবেন। যে কোনো সিটপট, যে ফুল গাছ থেকে সিটপট হোক না কেন, এই যে দেখুন কত সুন্দর সিটপট, ধরে নেবেন যে সব সিটপটেই কিন্তু আপনি এই রেডিমেড ফুল, অর্থাৎ কিনা এ ধরনের ফুল, এই যে এ ধরনের ফুল, এ ধরনের ফুল পাবেন। তো বেশি দামে বীজ কিনে কখনোই কিন্তু আপনি এই ভুল করবেন না, আর আশাও করবেন না। হ্যাঁ, পেতে পারেন, পেতে পারেন সম্ভাবনা, তবে হান্ড্রেড পারসেন্ট নয়। আপনি ওর চেয়ে ভালো ফুলও পেতে পারেন, আবার একেবারে রেডিমেড ফুলও পেতে পারেন। তো শুধু শুধু আপনার, আপনারা কখনোই টাকা খরচ করবেন না অতিরিক্ত। এই সুযোগের সদ্ব্যবহার, এটা সুযোগের অসৎ ব্যবহার বলা যায়। যারা জানেন তারা করেন, আর যারা সৎ তারা এটা কখনো, আমি আমার বীজ কিনতে চাইলেও আমি অত দামে আমি সেল দেই না, কারণ ওই বীজে কিন্তু ওই গাছ সে পাবে না, কখনোই পাবে না। শুধু শুধু বকা খাওয়ার প্রয়োজন নেই প্রিয় দর্শক। তো অ্যাডেনিয়ামের বীজ কিনতে, অবেসাম অ্যাডেনিয়ামের বীজ কিনতে কখনোই আপনারা ভুল করবেন না, সেই জন্য এই ভিডিওটি শেয়ার করা। তো ভিডিওটি এখানে শেষ করছি। তো আমার চ্যানেলটি ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিলে আমার ভিডিওগুলো আমি আপলোড করার সাথে সাথে দেখতে পাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।